নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে সকালটা কিন্তু আমি শুরু করেছি আমার বাড়ির উঠোনের এই ফুল গাছটা দিয়ে। এই ফুল গাছটা কিন্তু আমি নিজে হাতে লাগিয়েছিলাম, একটা ডাল এনে লাগিয়েছিলাম। সেই ডালটা থেকে দেখো আজকে কত বড় গাছ হয়েছে, আর গাছ জুড়েই কিন্তু জবা ফুল ফুটেছে। দেখো কত সুন্দর লাগছে না ফুলগুলো দেখতে। এটা হলো আমার শ্বশুরবাড়ির গাছ। এই দেখো আর একটা কত সুন্দর গাছ হয়েছে। এই গাছটার নাম যদিও আমি জানি না, খুব সুন্দর লাগে এই গাছটা দেখতে। সকালবেলায় দেখো খালি পেটে এটা কিন্তু চিরতার জল খাচ্ছি, মানে কালো মেঘ পাতাটাকে শুকিয়ে সেটাকে সারা রাত জলে ভিজিয়ে রাখা হয়েছে, আর সেই জলটা কিন্তু খাচ্ছি। এটা সাধারণত শ্বশুরবাড়িতে এলেই খাওয়া হয়, বাইরে আর কোথায় পাবো, আমার শাশুড়ি এটা আর কি করে রাখে। তো তারপর দেখি যে গাছে যেহেতু এত জবা ফুল ফুটেছিল, তাই ভাবলাম যে আমার মাথায় তাহলে কয়েকটা জবা ফুল তুলে মাখি তো, কারণ চুলগুলোর অবস্থা তো ভীষণ বাজে হয়ে গেছে। তো তার জন্য গাছ থেকে কয়েকটা জবা ফুল তুলেছিলাম, আর সেই জবা ফুলগুলোই কিন্তু এখন আমি মাথায় মাখছি। তো জানি না মাথায় মাখছি কী হবে না হবে, চুলের অবস্থা তো বাজে হয়ে গেছে, তো মাখছি আর কি। ভাবলাম একটু মেখে নিই, জানি জবা ফুলে অনেক গুণাগুণ রয়েছে, তবুও ভাবলাম যে না মেখে নিই। এভাবে মাখলে কিছুই হবে না, তবুও আমি মাখছি, কারণ এবার ফুলটাকে পেস্ট করতে হবে, তারপর আরও অনেক কিছু করতে হবে, তো অত সময় নেই এখন। সকালবেলা এখন স্নানের আগে আর কি আমি ফুলটা মেখে নিলাম। আর দেখো এই যে আমাদের জানালাগুলোর কি অবস্থা হয়েছে, এগুলো যদিও আমাকে অনেক আগেই পরিষ্কার করতে হতো, কিন্তু তখন আর টাইম পাইনি, যার জন্য এখন ভাবছি যে পরিষ্কার করব। যখন ঘরগুলো প্লাস্টার করা হয়েছিল তখন দেখো এই যে জানালার এই যে কাচগুলো, এগুলোর মধ্যে সিমেন্টের ঘোলা পড়েছে আর কেমন হয়ে গেছে। তারপর আমি সকালের খাবার দাবার খেয়ে আমি কিন্তু বেরিয়ে পড়েছি বাজারে যাওয়ার উদ্দেশ্যে। আজকে আমি কিন্তু একাই বাজারে যাচ্ছি, যেহেতু আমি একা একাই এসেছি তাই সব কিছু আমাকে একা একাই করতে হচ্ছে, বর নেই তাই একা একাই যেতে হচ্ছে বাজারে। তো বাজারে যাচ্ছি একটা বিশেষ কারণে, সেই কারণটা কি সেটাই ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে। তো ভিডিওটা স্কিপ না করে বন্ধুরা তোমরা দেখতে থাকো আর আমার সাথে থাকো যে বাজারে আজকে আমি কেন যাচ্ছি। বাজার বলতে আমি যাচ্ছি ময়না বাজারে। তো আমার বাড়ির পাশেই হলো ময়না বাজার, তো সেখানে যাচ্ছি এখন আমি। তো আমার বাড়ি থেকে ময়না যেতে টোটো ভাড়াই অনেক টাকা নিয়ে নেয়।
তো যাই হোক, এখন আমি কিন্তু চলে এসেছি আমার সেই গন্তব্যে। তো এই দোকানটা তোমরা এর আগেও দেখেছিলে আমার ভ্লগে। তো এটা হলো ময়নায় মা কালী জুয়েলার্স। তো এখানে এসেছি কিছু জিনিস কিনতে। আর এখানে এসে দেখি দেখো এই যে রূপোর এই ব্রেসলেটগুলো দেখে এত ভালো লাগছিল, মনে হচ্ছিলো যে একটা নিয়ে নিই, কিন্তু এখন নেওয়ার মতো উপায় নেই। তো তারপর এই দোকান থেকে জিনিসটা নিয়ে আমি এসেছিলাম আরেকটা দোকানে ঘরের টুকিটাকি কিছু জিনিস কেনার জন্য। তো এখানে এসে লোকটাকে বলছিলাম যে জিনিসগুলো দেওয়ার জন্য, এবার লোকটা খুঁজে খুঁজে বের করছিল সেই জিনিসগুলো। তো যাই হোক, কিছু আর কি দরকারি জিনিস ছিল সেগুলোই নিচ্ছিলাম। দরকারি জিনিস বলতে ঘরের একটা ঝাড়ু ছিল, মানে ঝাড়ু নিতে হতো, সেই ফুল ঝাড়ু, তারপর কাপড় কাচা ব্রাশ, এসব আর কি টুকিটাকি জিনিসগুলো আর কি নিতে এসেছি। কারণ শাশুড়ি মা তো আর বাজারে আসে না, আর এগুলো নিয়েও যাওয়া হয় না। তারপর এই সমস্ত জিনিস নিয়ে আমি এখন কিন্তু বাড়ি ফিরছি। বাড়ি ফিরেই আবার রান্নাঘরে ঢুকতে হলো। শাশুড়ি মা দেখি মোটামুটি সবজি কেটে রেখে দিয়েছে। এবার আমি কিন্তু এই যে রান্না বসিয়ে দিয়েছি। আজকে হবে মাছের ঝোল, তারপর করলা ভাজা। করলাগুলো কেটে রেখেছে আমার শাশুড়ি মা, আর মাছগুলো সকালেই ভেজে রাখা হয়েছিল। আর এখানে যে মাছের ঝোলটা আমি বসিয়ে দিয়েছি, আর হবে পাট শাক ভাজা। এই যে পাট শাকগুলো ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছে দেখলাম। তো আমি এসে মশলাটা করে এই যে রান্না বসিয়ে দিয়েছি। কি করব, শাশুড়ি মায়ের তো হাতের অবস্থাটা ভালো না, সেই জন্য আমি রান্না করছি। তারপর রান্না করতে করতে ভাবলাম যে এই রোদে গরমে এসেছি, আবার রান্নাও করছি, তো ভীষণ শরীরটা খারাপ লাগছিলো। ঘরে অনেকগুলো আমও ছিল, তো সেই আমগুলো দিয়েই কিন্তু আমি এই যে দেখো আমের শরবত বানিয়েছি, পাকা আমের শরবত, সাথে একটু বরফও দিয়েছি, দারুণ লাগছিলো খেতে বন্ধুরা। আর বন্ধুরা আজকে আমি কেন ময়না বাজারে গিয়েছিলাম সেটাই দেখো তোমাদের সাথে শেয়ার করছি। আমার গোপু সোনার জন্য এই যে দেখো একটা নেকলেস বানিয়েছি, আর সেই নেকলেসটাই আনার জন্য গিয়েছিলাম। এর আগে একটা মালা বানিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, কিন্তু সেই মালাটা বড় হয়েছিল, সেই মালাটা দিয়ে আবার নেকলেস বানিয়ে এনেছি। আর এই দেখো আজকে দুপুরের এটা হলো লাঞ্চ মেনু, একদম সিম্পল খাবার। তো বন্ধুরা এই দেখো লাঞ্চ মেনুটা কার কার পছন্দ। এখানে আছে কিন্তু স্যালাড, শাক ভাজা মানে পাট শাক ভাজা রয়েছে, আর রয়েছে করলা ভাজা। তারপর দেখো একেবারে চলে এসেছি সন্ধেবেলায়। সন্ধেবেলায় আজকে পেঁয়াজি বানাচ্ছিলাম আর বেগুনি বানাচ্ছিলাম, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। এই যে বেগুনগুলো কেটে রেখে দিয়েছি, এখানে পেঁয়াজও কেটে রেখে দিয়েছি। এবার উনুনটা ধরিয়ে পেঁয়াজিগুলো ভাজতে আরম্ভ করে দেবো। তো বন্ধুরা তোমাদের আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটি লাইক, কমেন্টস এবং ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দিও। তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।